โอเคครับพี่พอแล้วครับพอแล้ว <laughs> โอเค
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, আজকের Combodia-র আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, তো ব্রেকফাস্ট খাবো আর সমস্ত কাজগুলো করব। সকালবেলা উঠেই এই যে কালকে যে বকফুলগুলো পেরেছিলাম তো সেইটাই আগে রেডি করেছি। আর বকফুলটা দেখেই আমার বেশ হাসিও পাচ্ছে, মজাও লাগছে আর ভালোও লাগছে। তার আর কারণ হচ্ছে কালকে যখন আমরা হাঁটতে গিয়েছিলাম তখন বকফুলগুলো দেখেই আমি ছিলাম এই বকফুলগুলো না আমাদের দেশে খাওয়া যায়, আর এক একটা ফুল 5 টাকা করে আবার বাজারে কিনতেও পাওয়া যায়। তো হাজব্যান্ড বললো তাই নাকি? আমি বললাম হ্যাঁ। আমি বললাম পারা যাবে? বললো হ্যাঁ পারা যাবে। আমি বললাম তাহলে জিজ্ঞেস করে নাও, আর যদি পারতে দেয় তাহলে পেরে নেবো আর কি আমরা। তো ওর বাবা বললো যে দাঁড়াও জিজ্ঞাসা করি। তো জিজ্ঞাসা করতেই উনি যখন আমার দিকে তাকালো একটু হাসি দিলাম, আর এই হাসিতেই দিয়ে দেওয়ার কথাতেই আমার মনে পড়লো যে আপনি যদি Combodia-তে থাকেন আর কোনো রকম এই Combodia-র ভাষা যদি না পারেন আর না বোঝেন, তারপরেও আপনি এই দেশে বছরের পর বছর কিভাবে টিকে যেতে পারবেন কিংবা থেকে যেতে পারবেন। তো আমি হাসি দিতেই ওই ভদ্রলোক বলল যে হ্যাঁ আপনি তো নিতে পারবেন। শুধু তাই বলেই উনি কিন্তু ক্ষান্ত রইলেন না, উনি কি করলেন জানেন? উনি ওই যে দেখলেন তো সমস্ত ফুলগুলো নিজে হাতেই পেরে দিচ্ছে। তো আপনি যদি এই দেশের মানুষের সাথে কথা নাও বলতে পারেন, নাও বোঝেন, কোনো সমস্যা নেই, শুধু মুখে রাখতে হবে একটু হাসি। আপনি এখানকার মানুষকে দেখে যদি একটু হাসেন, ওনারাও আপনাকে দেখে হাসবে। আর সবথেকে বড় কথা, আপনি কি বলতে চান ওরা এমনিই বুঝে যাবে। শুধু মুখে হাসি রাখতে হবে। এখানকার মানুষ আপনার ওই হাসি দেখেই বুঝতে পারে যে আপনি কি চান, ওরাও আপনাকে দেখে হাসবে। আসলে এখানকার মানুষ কিন্তু অনেকটা লাজুক, খুবই লাজুক। ওরা মানুষের সাথে সেধে কখনোই কথা বলবে না, কারো বিষয়ে কখনো নাক গলাবে না। তবে আপনি যদি মুখটা হাসি রাখেন, ওরা সেটা ভীষণ পছন্দ করে। আর সেখান থেকে ওরা বুঝতে পারে যে আপনি কি চাইছেন, বা আপনাকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করে। এই ধরুন না, যখন নিচে রান্না হয়, আমি হয়তো থাই রান্না হয়, Combodian রান্না হয়, যাই রান্না হোক না কেন, ইন্ডিয়ান তো হয় না, কারণ আমরা এখানে একাই ভারতীয় ইন্ডিয়ান। তো সেই ক্ষেত্রে এখানকার বেশিরভাগ যারা আছে তারা থাই, আর Combodian আছে, ফিলিপিন্স আছে, তো ওদের মতনই রান্না হয়। আর আমি রান্নাঘরে যার ভাষা তো আমি কিছুই বুঝি না, তবে গিয়ে একগাল হাসি দিয়ে দিই। হাসি দেওয়াতে ওরা কী করে জানেন, সমস্ত খাবার তুলে তুলে আমাকে দেখায়, আর যেটা আমি খেতে পারি আর যেটা মনে হয় যে না এই খাবারটা আমি খেতে পারবো, আমার ছেলে খেতে পারবে, আমি সেই খাবারটা নিয়ে আসি। ওরা আমার হাসি দেখেই বুঝতে পারে যে হয়তো আমি কী চাইছি না চাইছি। অনেক সময় কোনো খাবার হয়তো আমি খেতে পারবো না, ওরা আবার অন্য আর একটা খাবার আমাকে হয়তো ডিমের অমলেট বানিয়ে দিল। তো আপনাকে মধ্য কথা মাথায় রাখতে হবে যে আপনি যখন Combodia তে আসবেন, আর একটা কথা, Combodia তে সবাই ইংরেজি জানে না, বেশিরভাগ মানুষই ইংরেজি জানে না, ওরা জানে এখানকার লোকাল ভাষা খামির ভাষা। তো আপনি এসে এক সপ্তাহের মধ্যে তো আর খামির শিখতে পারবেন না, আর বাড়ির থেকেও হয়তো অনেক সময় শিখে আসা হয় না, যেমন আমি জানি না। তো মুখের মধ্যে সবসময় রাখতে হবে হাসি। হাসি রাখলেই আপনি এই রাজ্য জয় করবেন, মানে এই Combodiaর মানুষের মন জয় করে ফেলবেন। ওই যে আমরা কালকে একটুখানি বকফুল পাড়তে গিয়ে একটু হাসলাম, শুধু তো পারতে দিল তাই তো না, আমাদের পারতেই হয়নি, উনি সবটা পেরেছে এবং আমরা বলছিলাম আর লাগবে না, এবং উনি ওনার সাধ্য মতো প্রায় গাছের সব ফুল পেড়ে দিতে পারলেই মানে ভালো, এইরকম একটা ব্যাপার। যাই হোক, আমার চিকেন রান্না হয়ে গেল, একটু চিলি চিকেনের মতো করলাম, ওইটা আমার ছেলের দুপুরেও খাওয়া হয়ে যাবে আর আমাদের রাত্রে রুটিরও হয়ে যাবে। আর বানাবো এখন শোল মাছের ঝোল, একটু আলু আর কচু দিয়ে। এখানকার কচুগুলো আবার অদ্ভুত, দিতে দিতে গলে যায়, তো একেবারেই মানে পরে দিলাম, দেওয়ার পরে একটু জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ধনেপাতা দিয়ে নামাবো। আমাকে তো আবার 12টার মধ্যে লাঞ্চটা রেডি করতে হবে, কারণ এখানে অফিসে লাঞ্চের টাইম হচ্ছে 12টা, তো আপনার দাদা তো 12টার মধ্যেই চলে আসবে খেতে। আর একজন ফিলিপিন্স আছে, তার আবার বাঙালি রান্না ভীষণ পছন্দ, তো আমি যাই রান্না করি না কেন তো ওনাকে দিয়ে আসি নিচে গিয়ে, উনি ভীষণ ভালো খায়। তো এই মাছের ঝোলটাও গিয়ে দিয়ে আসবো, উনি ফিশ কারি ভীষণ পছন্দ করে, তো আমি দিয়ে আসবো রান্না করে। আর তারপরে ভাজবো বকফুলটা, এই যে ওনার জন্য আলাদা করে তুলে রেখেছি। এবার বকফুলগুলো ভাজবো, ভাজা হয়ে গেলে গরম গরম আমার ছেলেকে খেতে দেবো। ও হয়তো আমাদের দেশে এর আগে বকফুল খেয়েছে কিন্তু ওর মনে নেই। তো এই যে গরম গরম ওকে বকফুল ভাজাটা দিই। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে ওম কৃষ্ণাকে অবশ্যই সাপোর্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। টাটা, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।